এখন পারি নাই তো কি হয়েছে, রাইতে মিশামু।
জামালের পরিবার তো এবার জামালকে মেরে ফেলার প্ল্যান করেছে বিষ খেয়ে, তাহলে কি এবার জামালকে কি মেরে ফেলতে পারবে, নাকি জামালের বউ তাদের পরিবারের হাত থেকে জামালকে বাঁচাবে? কি হতে চলেছে বাদসুর এই নাটকের তিন নম্বর পর্বটিতে এবং তিন নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের একটি নাটক বাদসুর, তো এই নাটকের কিন্তু ইতিমধ্যে দুই নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু দুই নম্বর পর্বটিতে মূল ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা দুই নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে বাদসুর এই নাটকের তিন নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটা জানিয়ে দেওয়া হবে আজকের এই আপডেট ভিডিওটিতে। এবং বাদসুর এই নাটকের দুই নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি বাদসুর এই নাটকে তিন নম্বর পর্বটি কবে আসবে। তাই তিন নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত বাদসুর এই নাটকের তিন নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী দুই তারিখ দুপুর সাড়ে তিনটার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।